সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা নতুন বিয়ে করেছেন বা এখন থেকে বিয়ে করার কথা ভাবছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আজকে আলাপ করব। বিয়ের পরে বংশ বিস্তারের জন্য বাবা হবেন, মা হবেন, এটাই চিরাচরিত নিয়ম এবং স্বাভাবিক, অত্যন্ত আনন্দদায়ক এবং খুশির বিষয়। কিন্তু বাচ্চার জন্মের পর থেকে ৫ বছর বয়স পর্যন্ত কতটা গুরুত্বপূর্ণ, এটা অনুন্নতশীল দেশ বলেন বা উন্নতশীল দেশ বলেন, এখনকার বাপ মারা অনেকেই এ সম্বন্ধে না জানার কারণে সমাজে অনেক সমস্যা তৈরি হচ্ছে। সমাজ থেকে রাষ্ট্রে তৈরি হচ্ছে, রাষ্ট্রে থেকে পৃথিবীতেও সমস্যা তৈরি হতে দেখা যায়। আমেরিকার ব্যানার হেলথ সেন্টারের ডাক্তার রাসেল হর্টন বলেছেন, প্রতিটি বাচ্চার মানসিক বিকাশের ৮৫ থেকে ৯০% হয়ে থাকে এই জন্মের পর থেকে ৫ বছরের মধ্যে। তাই এই জন্মের পর থেকে ৫ বছর এত গুরুত্বপূর্ণ। আমি এ নিয়ে প্রথমে জাপানের ব্যাপার নিয়ে আলাপ শুরু করব। জাপান অত্যন্ত উন্নতশীল একটি দেশ। এখানে সবাই এত ব্যস্ত যেখানে বুয়া বা কাজের লোক রাখার ব্যাপারে চিন্তাই করা যায় না। এমনকি বাপ মারাও এত ব্যস্ত যে সময় দেয়া হয়ে থাকে না। তাই নিজেদের বাচ্চাদেরকে নিজেরাই লালন পালন করতে হয়। তো বাস্তবতার কারণে দুজনেই কিন্তু চাকরি করার সময় দেখা যায় এদেশে হইকুয়েনের ব্যবস্থা আছে প্রতি এলাকাতেই। বাচ্চা যখন ১ বছরের মতো হয়ে যায় তখন বাচ্চাকে এই কিন্ডার গার্ডেনে রেখে কাজে দুজনেই চলে যেতে হয়। কাজের থেকে ফেরার পথে কিন্ডার গার্ডেন থেকে বাচ্চাকে তুলে নিয়ে ঘরে নিয়ে আসা হয় এবং ঘরে নিয়ে আসার পরে বাচ্চাদেরকে খেলনা বা অন্যান্য কোনো কিছু দিয়ে বসিয়ে রাখা হয়। কারণ এতই ব্যস্ত, কারণ ঘরের সব কাজ নিজেদেরই করতে হয় বলে বাপ মা অতটা সময় দিতে পারে না। হয়তো ২-৪ মিনিট, ৫ মিনিট, ১০ মিনিট হয়তো আদর, এর বেশি আর সম্ভব হয়ে ওঠে না। তারপরে নিজেদের ঘরের কাজে ব্যস্ত হতে হয়। তো এই বাচ্চারা একা কতক্ষণ এই খেলনা নিয়ে খেলনা করবে? কারণ বাচ্চারা তো আর এত কিছু বোঝে না। বাচ্চারা চায় বাপ মায়ের আদর। এটা পৃথিবীর প্রত্যেকটা বাচ্চারাই কিন্তু একই রকম। তারপরেও এত ব্যস্ততার জন্য কিন্তু জাপানে এটা কোনোভাবেই দেয়া সম্ভব হয় না বাচ্চাকে। তো অনেক সময় দেখা যায় বাচ্চারা যখন মায়ের কাছে কোলে উঠতে চায় বা যখন মা বাপরা কাজ করে তখন সেখানে গিয়ে কান্নাকাটি করতে চায়, তখন সম্ভব হয় না তাদেরকে আদর করা। তাই তারা হয়তো অনেক সময় দেখা যায় ধমক দিয়ে বসিয়ে রাখার চেষ্টা করে। এভাবে করতে করতে একটা সময় দেখা যায় এই বাচ্চাদের মনের ভিতরে কিন্তু দাগ কেটে যায়। এমনভাবে দাগ কেটে যায় যা বড় হওয়ার পরও কিন্তু এটা কখনো ভুলে যায় না। ওই বাচ্চারা কিন্তু এটা মনে রাখে। এর জন্য দেখা যায় বাচ্চারা বড় হওয়ার পরে মা বাপের থেকে হয়তো দূরে দূরে থাকে বা মা বাপের সাথে অনেক ব্যাপার শেয়ার করে না। এটা এখানকার স্বাভাবিক হয়ে গেছে এবং এটাই জাপানের বাপ মারাও এটা নিজেরা গ্রহণ করে নিয়েছে এবং বাচ্চারাও সেভাবে অভ্যস্ত হয়ে গেছে। এখন আমাদের দেশের দিকে একটু দৃষ্টিপাত করি, আমাদের দেশে কি দেখা যায়? আমাদের দেশে কিন্তু বুয়া বা কাজের লোক আছে বা পাওয়া যায়, আবার আমাদের বাপ মায়েরও কিন্তু বাচ্চাদেরকে সময় দিয়ে থাকে। তারপরে বাংলাদেশে এখন অনেক উন্নত হয়ে গেছে বা এখন বাস্তবতার কারণে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই কাজ করতে হয়, তো বুয়ার কাছে রেখে হয়তো দুজনই কাজে চলে গেল বা বাপ মায়ের কাছে রেখে হয়তো কাজে যেতে হয়। কাজের থেকে ফিরে আসার পরে বাচ্চারা স্বভাবতই মায়ের কাছে বা বাবার কাছে আদরের জন্য যাবে, তো আদর করে, সবই ঠিক আছে। কিন্তু দেখা যায় আমাদের দেশে টেলিফোনে হয়তো কেউ সাথে আলাপ করার জন্য 15-20 মিনিট আধা ঘন্টা পর্যন্ত সচরাচর আলাপ করে থাকে। তো ওই সময় বাচ্চাকে বুয়ার কাছে, বুয়া বাচ্চাটাকে নিয়ে যায়, আমি একটু কথা বলছি। আবার দেখা যায় আমাদের দেশে টিভি যে সিরিয়াল আছে, এই সিরিয়াল দেখার প্রতি আবার অনেকেই আসক্তি অনেক বেশি। তো দেখা যায় টিভির সিরিয়াল যখন আরম্ভ হয় তখন তো টিভি আর সিরিয়াল দেখার সময় এই ছোট্ট বাচ্চা বাপ মায়ের আদর চায়, কিন্তু বাপ মার আদর তো আর সেভাবে দিতে পারে না, কারণ টিভির সিরিয়াল সুষ্ঠুভাবে দেখা যায় না। এর জন্য অনেক সময় দেখা যায় এই বাপ মা এই ছোট বাচ্চাকে বলে, বুয়াকে বলে বা মাকে বলে, হ্যাঁ মা এখান থেকে হ্যাঁ ওকে একটু নিয়ে যাও, আমি একটু সিরিয়াল দেখা শেষ হলে তারপর ইয়ে করবো। এইটাই কিন্তু সচরাচর কিন্তু আমাদের দেশেও এখন হয়ে থাকে। তো আসলে আবার অনেক ঘরে দেখা যায় দুজন বা তিনজন বাচ্চা যখন থাকে তখন বাপ মা কাজের থেকে ফিরে আসলে এই দুজন বা তিনজন বাচ্চাই বাপ মার আদরের জন্য বাপ মার কাছে আসে, সান্নিধ্য পাওয়ার জন্য, ভালোবাসার জন্য, আদরের জন্য। কিন্তু দেখা যায় বাপ মা অনেক সময় করে কি, ছোট বাচ্চাটাকে আদর করে বেশি, মেজোটাকে হয়তো অতটা করে না, বা বড়টাকে বলে যায় তুমি এখানে বসো, তো সে তো একটু বড় হয়ে গেছে, হ্যাঁ কথা বললে সেভাবে শোনে। এই যে ছোট বাচ্চাটাকে বেশি আদর করা হলো, তাতে দেখা যায় মেজো যে বাচ্চাটা আছে সে হয়তো ওই ছোট বাচ্চাটার প্রতি তার ঈর্ষা তৈরি হয় এবং মার প্রতিও কিন্তু অনীহা তৈরি হয়। তো এই যে ছোট সময় এই বাপ মা বাচ্চাদেরকে সমানভাবে আদর না করার ফলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। দেখবেন আমাদের সমাজে বড় হওয়ার পরে এক ভাই আরেক ভাইকে কিন্তু দেখতে পারে না এবং এক ভাই আরেক ভাইয়ের প্রতি একটা বিতৃষ্ণা ভাব থেকেই যায়। বা অনেক সময় স্কুল কলেজে যাওয়ার পরে স্কুল কলেজের বন্ধু বান্ধবদের সাথেও কিন্তু সুস্থ ব্যবহার অনেক সময় করতে পারে না। এই যে ঘটনাগুলো সচরাচর ঘটে থাকে, এগুলোর জন্য আসলে আমাদের দেশে দেখা যায় আমরা ডাক্তারের শরণাপন্ন হই, কিন্তু আসলে ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরেও মেডিসিন দিয়ে কিন্তু এই সমস্যার সমাধান করা কোনোভাবেই কিন্তু সম্ভব হয় না। এই সমস্যাগুলো সমাধানের একটা মাত্রই পথ আছে, যেটা হলো এই বাচ্চাদেরকে কাউকে বেশি আদর করা বা বেশি ইম্পর্টেন্স দেওয়া, এটা কখনোই কিন্তু বাপ মায়ের করা উচিত না। এবং আমাদের দেশে আমরা ছোট্ট বাচ্চাদের সামনে অনেক ঝগড়া করে থাকি, এটাও কিন্তু আসলে করা মোটেই ঠিক না। বিভিন্ন পারিপার্শ্বিকতা, বিভিন্ন কারণেই কিন্তু আমাদের দেশে বাচ্চারা সুস্থভাবে, সচেতনভাবে মানসিক বিকাশ যেটা আছে এটাতে অনেকভাবেই বিঘ্ন ঘটে থাকে। এইসব মানসিক বিকাশ সুস্থভাবে যখন না হয় তখন দেখা যায় এই বাচ্চার সময় যে এই ঘটনাগুলো ঘটেছে এর দ্বারাই কিন্তু অনেক সময় খারাপ পরিবেশে মিশে অনেক খারাপ অঘটন ঘটিয়ে থাকে, এটাই কিন্তু স্বাভাবিক। জাপানে একটা ঘটনা আপনাদেরকে বলি। এক ভদ্রলোক সে ছুরি দিয়ে 3-4 জনকে কিন্তু মেরে ফেলেছিলেন। এটা অনেক ইনভেস্টিগেশন করার পরে অনেক ডাক্তার, অনেক সাইকিয়াট্রিক, অনেক গবেষণা এবং অনেক পর্যালোচনা করার পরে শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় এই বাচ্চাটার যে ছোট সময় থেকে 5 বছর বয়স পর্যন্ত বাপ মা তাদেরকে ঠিক মাপে লালন পালন করে নেয়, অথবা অন্য কেউর কাছে তারা বড় হয়েছে। আমাদের দেশেও কিন্তু এই একই রকম যারা নতুন বিয়ে করেছেন বা এখন থেকে বিয়ে করবেন তারা সবসময় খেয়াল করবেন যে নিজের বাচ্চাদেরকে সব সময় নিজেরা আদর বলেন, ভালোবাসা বলেন, এটা সব বাচ্চার বেলায় কিন্তু সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন। এই সমানভাবে না দেওয়ার ফলেই কিন্তু ভাইয়ে ভাইয়ে, বিতৃষ্ণা, ভাইয়ে ভাইয়ে একজন একজন দেখতে পারে না, এই জিনিসগুলো কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটে থাকে। তো এই ব্যাপারগুলো আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেই বুঝি না, বা আমাদের দেশে এই সাইকিয়াট্রিক বা আমাদের দেশের বিশেষজ্ঞরা এ ব্যাপারে কোনো রকম প্রচার বা কোনো রকম আলোচনা এ ধরনের জিনিসগুলো আমাদের দেশে কম বলেই কিন্তু আমরা আজকে অনেক অবহেলিত হচ্ছি এবং আমাদের বাচ্চারা এইভাবে অবহেলিত হওয়ার পরে সমাজে বিভিন্ন রকম বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আমি বিশেষ করে এই জন্মের পর থেকে 5 বছর টিভি সিরিয়াল বন্ধ করে হলেও, অন্যান্য টেলিফোনে কথা বলা বন্ধ করে হলেও জন্মের পর থেকে 5টা বছরের জন্য সকলে চেষ্টা করবেন বাচ্চাদেরকে সমানভাবে আদর করার জন্য, সমানভাবে সময় দেওয়ার জন্য। এটাই বিশেষ করে বলার জন্যে আজকে এই আলোচনা করতে এসেছি। তাই আপনাদের সকলকে বলবো, বাচ্চাদের সামনে কখনো ঝগড়া করবেন না, বাচ্চাদেরকে সময় দিবেন, বাচ্চাদের প্রতি ভালোবাসা এবং আদর দিবেন। এই ব্যাপারগুলো কখনোই অবহেলা করবেন না।
বা এগুলো খুব গুরুত্বভাবে চিন্তা করে প্রত্যেকটা বাচ্চার যে মানসিক বিকাশ এটা সম্পূর্ণভাবে সুস্থভাবে যাতে হয় এটার জন্যই সবাই চিন্তা করবেন। সকলে ধৈর্য ধরে শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই বিষয়টি সম্ভব হলে আপনারা বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকের হয়তো অনেক উপকার হতে পারে। আমাদের বাচ্চাদের সুস্থ মানসিক বিকাশের জন্য এটা খুবই মূল্যবান এবং আমাদের সমাজে যাতে বিশৃঙ্খলা অনেকটা কমে যেতে পারে তারও কিন্তু একটা বিশেষ পদক্ষেপ আজকে আলাপ করলাম। তো আপনারা চেষ্টা করবেন এটা বেশি বেশি করে শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমাজ সুস্থ হোক, সমাজে বিশৃঙ্খলা কম হোক, এটাই সকলের মাথায় রাখবেন। এই আশা নিয়েই আমি আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।